আমি হৃদয় মাহমুদ রিজন, গ্রাফিক ডিজাইনার। আমি ফাইবার থেকে এখন পর্যন্ত $4000 প্লাস ইনকাম করেছি। এছাড়া ক্রিয়েটিভ ফেব্রিকা, তারপরে অন্য অন্য যে মাইক্রোস্টক সাইটগুলো আছে, যেটা হচ্ছে ফ্রিপিক, শাটারস্টক, অ্যাডোবি স্টক, সেখান থেকেও আমি ভালো একটা ডলার ইনকাম করেছি। তো আমি যেই ইনকামটা করেছি এটা অনেকের কাছে আসলে অতি নগণ্য মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা আসলে অনেক বড় ব্যাপার। কেননা আসলে এই সেক্টরে অনেক বাধা অতিক্রম করার পরে আসলে আমার এখানে আসতে হয়েছে। তবে আমি আসলে সবসময় চিন্তা করছি যে না, মানে এই সেক্টর থেকে অন্য কেউ যেহেতু মানে সাকসেস হইতেছে বা ইনকাম করতেছে, আমি কেন পারবো না? তো আসলে মানে মোটামুটি আল্লাহ তাআলা সাকসেসের পথে নিচ্ছে, সামান্য করে হলেও। তবে এই পর্যন্ত আসতে আসলে বলতে গেলে যে মনে হয় যে খুবই সহজ, আসলে এই পর্যন্ত আসতে আমার অনেক চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে। একটা সময় আমি মানে ফ্রিল্যান্সিং এ যখন শুরু করি, এরপরে যখন সফলতা পাইতেছিলাম না, তখন আমি আসলে মানে আমার ল্যাপটপটা বিক্রি করার সিদ্ধান্ত নেই। তো এর ভিতরে আবার আমরা দুই বন্ধু মিলে আসলে মাছের একটা প্রজেক্ট শুরু করি। তো চাইছিলাম যে সেখানে আর কি এই টাকাটা ল্যাপটপটা বিক্রি করে ওখানে ইনভেস্ট করার জন্য। তো এরপরে হচ্ছে আমি 2018 সালে খুলনা যে বিটপা কনফারেন্সটা হয় সেখানে যাই। সেখানে যাওয়ার পরে ওই সেমিনারে থাকার পরে প্রত্যেকের স্পিচ শোনার পরে আমার ভিতরে একটা মানে স্পৃহা কাজ করে যে না, এই সেক্টরে যদি লেগে থাকি তাহলে কিছু না কিছু হতে পারে। তো আসলে তারপরে আমি আর কি এবার এই সেক্টরে থাকি এবং চেষ্টা করতে থাকি। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন মেন্টর যারা আছে তাদের কাছ থেকে আমি কোর্স মানে করতে থাকি, অনলাইনে করতে থাকি। আসলে আমি মানে ফিজিক্যালি ওভাবে কোথাও গিয়ে করি নাই, মানে অফলাইনে করি নাই, অনলাইনে তাদের কাছ থেকে আমি কোর্স করে গেলাম। ইভেন আমি এখনো কিন্তু শেখার আমার আগ্রহটা আছে, শিখতেছি আর কি। তো আমি এই কোর্সগুলো করার পরে মানে বাংলাদেশের যারা প্রতিষ্ঠিত ফ্রিল্যান্সার আছে, যারা আসলে কোর্স রানিং করতেছে, তো এদের কাছ থেকে মোটামুটি আর কি শুরু করি। তো শুরু করার পরে আমি আমার ভুলগুলো বুঝতে পারি যে কিভাবে করলে আগানো যাবে বা কোন সেক্টরে। যেহেতু আমি গ্রাফিক ডিজাইন করি, আসলে গ্রাফিক ডিজাইনের যে শুধু লোগো আর ব্যানার সেটা না, যে কম্পিটিশন যেগুলো কম ওইগুলো করলে আসলে সাকসেসের ব্যাপারটা খুবই তাড়াতাড়ি ধরা দিতে পারে। তো এইগুলো ফাইন্ড আউট করার পরে আমি তখন এগুলো শুরু করি। তো শুরু করার পরে আস্তে আস্তে আমি আমি মানে যেই ক্লাসগুলো করতে থাকি, এগুলো প্র্যাকটিস করতে থাকি। তো এরপরে আমি ওই যে কোর্সগুলো দেখতেছিলাম আর হচ্ছে প্র্যাকটিসগুলো করতেছিলাম, আসলে প্র্যাকটিস করতেছিলাম ঠিক আছে, কিন্তু আমি আসলে ফাইবার অ্যাকাউন্ট করার পরে মানে বুঝতে পারিনি যে ফাইবার অ্যাকাউন্ট করার পরে গিগ দিতে হবে, তারপরে অর্ডার পাইতে হবে। তো আমি হচ্ছে ফাইবার অ্যাকাউন্ট করে রাখছি যে ভাবছি যে হ্যাঁ অর্ডার পাবো, কিন্তু আসলে এটা মানে করতে পারি নাই। তো যখন কোর্সগুলো শুরু করি তখন বুঝতে পারি যে মানে ফাইবারে হচ্ছে গিগ দিতে হবে, গিগ দিলে হচ্ছে সেখান থেকে ক্লায়েন্ট নক দিবে, ক্লায়েন্ট নক দিলে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করে তারপরে কাজটা নিয়ে তারপরে কাজটা শেষ করতে হবে। তো এরপরে যখন আমি 2-3টা কোর্স শেষ করলাম, কোর্স শেষ করার পরে আমি তখন গিগ দেওয়া শুরু করলাম। গিগ দেওয়ার পরে আমি মানে প্রথমে যখন ফাইবার অর্ডারটা আমি পাই, আমি আসলে ওই যে যখন নতুন আর কি, নতুন তখন একটা ভয় বা জড়তা কাজ করতেছিল। ইউএস এর একটা মহিলা ক্লায়েন্ট, সে আমাকে নক দেওয়ার পরে আমাকে বলে যে কেডিপি একটা বুক কভার করে দেওয়ার জন্য, হ্যাঁ, অ্যামাজনের একটা মানে কিডস এর একটা বুক করে দেওয়ার জন্য, কালারিং বুকের কভার করে দেওয়ার জন্য। তো আমি ওই সময় কি অর্ডার আগে না নিয়ে আমি খুব এক্সাইটেড যে আমাকে একটা ক্লায়েন্ট নক দিছে, মানে এতদিন পরে আসলে আমি একটা ক্লায়েন্টের নক পাইলাম। তো আমি কি করলাম, উনি আমাকে বলার পরে আমি কাজ শুরু করে দিছি, আমি অর্ডারটা না নিয়ে শুরু করে দিছি। তো এরপরে আমি ওই কাজটা দেখাইতে দেখাইতে, যেহেতু প্রথমের কাজ লাইফে তো খুব ভালো হইতেছে না, কারণ আমি আমার আগের কাজ আর এখন কাজ দেখলে নিজের কাছেই মনে হয় যে কি কাজ তখন করছি, এটা সবার ক্ষেত্রেই হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো আমি কি করলাম যে ঠিক আছে, ওনার ওই যে কাজগুলো ওনাকে আমি করে করে ওনাকে আমি দেখাচ্ছি যে দেখেন আপনার এই কাজগুলো পছন্দ হইতেছে কিনা, কভারটা আপনার পছন্দ হয় কিনা। তো উনি বারবার চেঞ্জ করতে করতেছে, চেঞ্জ করতেছে, বলতেছে তুমি তোমার গিকে যেভাবে করছো ওইভাবেই করে আমার ওখানে ই করে দাও, আর কিছু এলিমেন্ট যোগ করো। তো করার পরে উনি আমাকে বলতেছে যে এখন আমি তোমাকে মাত্র $10 পেমেন্ট করতে পারি, তাহলে যদি তোমার কাজটা দাও দাও, আর না হলে আমি কি স্কিপ করে দিই। তো এরপরে আমি আমার এক মানে আমি যার সাথে কোর্স করছি এক ভাইয়ের সাথে কথা বলার পর বলছে আপনি কি করলেন, আপনি আগে অর্ডার নিবেন তারপরে কাজ করতেন, আপনাকে তো বেশি বেশি খাটাইছে। তো পরে আমি বলছি যে যাই হোক যা হয়েছে হয়েছে, প্রথম কাজ। তো আমি তারে বললাম যে ঠিক আছে, হ্যাঁ তুমি আমাকে $10 দাও, আমি তোমাকে মানে কাজটা ডেলিভারি করে দিই। তো উনি আমাকে $10 দিল, আমি মানে কাস্টমার পাঠাইলাম, উনি আমাকে বললো কাস্টমার পাঠাম, কাস্টমার পাঠানোর পরে আমাকে হচ্ছে $10 পেমেন্ট করলো। তো ওই সময় হচ্ছে আমার ওই যে কাজটা করার পর উনি আমাকে আসলে রিভিউ দেয় নাই। তো ওইটার পরে আমি বুঝতে পারছি যে আসলে কিভাবে কাজ করতে হবে, যেহেতু শুরু ছিল এটা। তো এরপর আলহামদুলিল্লাহ আমি ফাইবার থেকে তো আগেই বললাম যে $4000 প্লাস ইনকাম করছি। এখন মাশাআল্লাহ অর্ডার আমার রানিং আছে কিছু। তাছাড়া হচ্ছে আউট অফ মার্কেট প্লেস আমি হচ্ছে $1100 প্লাস ইনকাম করেছি। এছাড়াও বিভিন্ন মাইক্রোস্টক সাইটগুলো থেকে তো আমি মাশাআল্লাহ এখন ভালো কাজ করতেছি বা চলতেছে, আমার কাজ যাইতেছে। নতুনদের জন্য কিছু কথা আসলে না বললে নয়, কারণ হচ্ছে কি এই সেক্টরটা স্ক্যামে ভরা। কারণ মানে খুবই চটকদার বিজ্ঞাপন যে ফ্রিল্যান্সিং করলে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, হাজার হাজার ডলার ইনকাম করা যায়। হ্যাঁ, আপনি যে ইনকাম করতে পারবেন না এটা সত্য, এটা ঠিক না, ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে এই সেক্টরে থাকতে হলে বা টিকে থাকতে হলে আপনাকে ডে বাই ডে আপডেট হইতে হবে এবং ভালো কোনো স্কিল ডেভেলপ করতে হবে। তো আপনাকে ধৈর্য সময় নিয়ে আসতে হবে। দেখেন আপনি আমি যখন পড়ালেখা করি 10 থেকে 12 বছর 14 বছর পড়ালেখা করার পরে আবার আলাদা করে পড়ালেখা করে তারপরে একটা চাকরি পাইতে হয়। সেখান থেকে চাকরিতে আপনি স্যালারি কত 10 থেকে 15,000 বা 16,000 20,000 টাকা সর্বোচ্চ পাইতে পারেন শুরু থেকে। তা আপনি এখানে যদি ভাবেন যে আমি একটা কোর্সে ভর্তি হয়েছি, 3 মাস কোর্স করার পরে আমি হচ্ছে মাসে $1000 প্লাস ইনকাম করবো, মানে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করবো, এটা আসলে হাস্যকর। আপনার এখানে বেশ কিছু সময় নিয়ে আপনার সময় ইনভেস্ট করতে হবে। আপনার একটা স্কিল ডেভেলপ করতে হলে অবশ্যই আপনাকে সময় নিতে হবে, ধৈর্য ধরে কাজ শিখতে হবে, ভালো একজন মেন্টরের মানে আন্ডারে হচ্ছে আপনার কাজ করে যাইতে হবে। তার যে মানে এই যে আপনার যে হোমওয়ার্ক দিবে সেগুলো হচ্ছে ডে বাই ডে করতে হবে। এই আর আপনাকে অবশ্যই মন মানসিকতা রাখতে হবে যে না, আমি এই সেক্টরে লেগে থাকবো, লেগে থাকলে আপনি 100% আশা করি আল্লাহর রহমতে আপনি সাকসেস হতে পারবেন। আর অবশ্যই যে প্ররোচনা না পড়ে যে সঠিক গাইডলাইন নিয়ে আপনি যদি আগান, তাহলে কিন্তু আপনার সাকসেস রেটটা খুবই বেড়ে যাবে। আর যদি আপনি চিন্তা করেন যে না, আমি <laughs> বিজ্ঞাপন দেখছি মাসে হচ্ছে, এই চিন্তা করলে আসলে এত সহজ না আর কি, ঠিক আছে। আর আপনাকে অবশ্যই স্কিলের প্রতি মনোযোগ দিতে হবে যে, আর দেখেন এখন এআই যুগ চলে আসছে, এই যুগে আসলে আপনাকে আপডেট ছাড়া থাকা ছাড়া আসলে কোনো উপায় নাই। আপনার কি করতে হবে, এআইটাকে ব্যবহার করে আসলে আপডেট হইতে হবে। আপডেট হয়ে আপনাকে সেটাকে কাজে লাগাইয়া তারপরে এই বিষয়ে আপনাকে এক্সপার্ট হইতে হবে। এক্সপার্ট হয়ে তারপরে আপনি আসলে ক্লায়েন্টকে সার্ভিস দিতে পারবেন, আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্টকে সার্ভিস দিতে পারবেন। এছাড়াও আপনি যদি চান লোকাল মার্কেটেও আপনি সার্ভিস দিতে পারবেন। তো আপনাকে এইভাবে ধৈর্য ধরে কাজ শিখে এই ধরনের মন মানসিকতা নিয়ে যদি আপনি এই ফিল্ডে আসেন তাহলে আপনার জন্য বেস্ট। আর যদি আপনি চিন্তা করেন যে না, আমি শর্ট ভাবে চলে আসবো, তাহলে আসলে আপনার দ্বারা এটা সম্ভব না, তাহলে আপনার ওইখানে স্কিপ করে যাওয়া ভালো।